বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনুশীলনীর অর্থাৎ প্রাত্যহিক জীবনে সেট এই অনুশীলনীর 7 নম্বরের আমি ক খ করিয়ে দিয়েছিলাম। তো 7 নম্বর অঙ্ক দুটো আমি সমাধান করিয়ে দিয়েছিলাম আর বলছিলাম এখান অর্থাৎ গ নম্বর অঙ্কটা যে কিভাবে সমাধান করতে হবে তার একটু টেকনিক আমি গত যে ভিডিওটা আমি অর্থাৎ এর আগের ভিডিওটার মধ্যে ওই টেকনিকটা আমি শিখিয়ে দিয়েছিলাম। আর বলছিলাম যে তোমরা যারা এই অঙ্ক দুটো সমাধান করতে পারবো অবশ্যই কমেন্ট বক্সে ডান লিখে দেবে যে হ্যাঁ সমাধান করতে পেরেছি। আর যারা সমাধান করতে পারো নাই তাদেরকে বলছিলাম যে কমেন্ট বক্সে তোমরা অ্যান্সার দিয়ে দেবো যে সমাধান করতে পারি নাই। তো অনেকেই সমাধান করতে পারে নাই, তো এরই সুবিধার্থে মানে যাতে সবাই অঙ্কগুলো সমাধান করতে পারে সেজন্য এখন আমি কি করব যে 7-এর অর্থাৎ গ এবং ঘ দুটো যে অঙ্ক আছে সেই দুটো অঙ্ক এখন আমি সমাধান করিয়ে দেবো। তো দেখো কিভাবে সমাধান করা যায়। আমি কিন্তু বলছিলাম যে এখন আমরা কি এগুলো যেগুলো আমাদের অ্যান্সারের মধ্যে থাকবে সেগুলোকে আমরা কালার করব, করে করে আমরা বোঝার চেষ্টা করব। দেখো এদের একটা ভেনচিত্র অঙ্কন করব। তো আমরা কি করব, এইভাবে একটা ভেনচিত্র নিয়ে নেব। ওকে, তো আমরা আগে কাজ করব এখান থেকে, ভালোভাবে বোঝো, এখান থেকে আমাদের কাজ করতে হবে আগে কি, আগে আমাদের কাজ করতে হবে এ ইউনিয়ন বি, এটার আগে কাজ করতে হবে। যেহেতু আগে আমাদেরকে এ ইউনিয়ন বি এর কাজ করতে হবে, তো এখন এখানে সেট কয়টা বলো দেখি। এখানে সেট হলো আমাদের দুইটা সেট, একটা এ একটা বি। সেই জন্য এখন কি করব, এর ভেতরে দুইটা সেট অঙ্কন করে নেব, একটা এ সেট আর একটা বি সেট। এ সেট আর বি সেট আমরা লিখলাম। তো এ এবং বি সেটের মধ্যে কি বলছে যে দুটো অংশই কি হবে, মানে ইউনিয়ন যেহেতু বলা আছে, ইউনিয়ন থাকলে এ এবং বি সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেট। তাহলে কি করব আমরা পুরো অংশটুকু কি করলাম কালার করে দেবো। কারণ কেন কালার করলাম, কারণ এ সেট এইটুকু এবং বি সেট পুরো অংশটুকু নিয়ে হবে আমাদের কি এ ইউনিয়ন বি। এখন তারপরে দেখো তো ইন্টারসেকশন করতে বলছে সি। এখন আমরা আরেকটা চিত্র ড্র করতেছি, দাঁড়াও। আমরা এখন এ ইউনিয়ন বি, তারপরে এটা ধরি আমরা একটা সেট যদি বিবেচনা করি, তার সাথে কি করব ইন্টারসেকশন করব সি। তো এইরকম আর একটা বক্স আমরা এখানে অঙ্কন করতেছি, তোমরা দেখো। তো আমরা দিলাম এটা হলো এ সেট, এটা বি সেট, আর এ পুরোটুকু যদি আমরা একটা সেট ধরি, একটা সেট হিসেবে বিবেচনা করি, তার মাঝে সিকে কি করবো ইন্টারসেকশন করব, তখন আমাদের জন্য অনেক ইজি হতো। তো দেখো এটা হলো সি সেট, তাহলে এটা কি বললাম এ সেট, এটা বি সেট, আর এটা কি সি সেট। তো দেখো আগে কিন্তু এই পুরো অংশটুকু কালার ছিল, রাইট? এই অংশটুকু আগের পুরো অংশটুকু কালার ছিল। যেমন বি সেট এই অংশটুকু আগে পুরোটুকুই কালার ছিল। তার মধ্যে দেখো তো সি সেটের এই অংশটুকু কি সি সেটের অন্তর্ভুক্ত হয়েছে। তার মানে বলছে যে আগের যে অংশটুকু আছে, আগে এ ইউনিয়ন বি এই অংশটুকুর সাথে সি এর যে অংশটুকু সেট করেছে সেটা হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এখন আমরা দেখতে পাচ্ছি সি সেটের এই অংশটুকু এই অংশটুকু কি করছে আমাদের যে এই সেটের এই অংশটুকুর সাথে আর বি সেটের এই অংশটুকুর সাথে সেট করেছে। তার মানে এখন আমরা বাকিটুকু একটু মিশিয়ে দিই, যে অংশটুকু সেট করে নাই, সি এর যে অংশটুকু সেট করে নাই, তো আমরা দেখতে পাচ্ছি যে যে অংশটুকু সাদা আছে, সাদা অংশটুকু কি করছে, যে সাদা অংশটুকু সি এর সাদা অংশটুকু অর্থাৎ এ ইউনিয়ন বি এই যে অংশটুকু এটুকু কিন্তু সেট করে নাই। তাহলে সি এর কোন অংশটুকু এ বি এর সাথে সেট করেছে, এই যে এই অংশটুকু সি এই সেটটা, এই সেটের এই অংশটুকু যেখানে আমরা কালার করে দিছি, কালার করা অংশটুকু কি করেছে এ ইউনিয়ন বি এর সাথে সেট করেছে। তার মানে সি এর যে অংশটুকু এ ইউনিয়ন বি এর সাথে সেট করেছে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তাহলে এই পাশেরটা আমরা এটা এখন পাইলাম। এটা কিভাবে সমাধান করতে হয় ভেনচিত্রের মাধ্যমে এটা আমি দেখিয়ে দিলাম। এখন এটা সমাধান করব। এটা সমাধান আমরা যদি এটা লিখতে পারি, এটা হলো বাম পক্ষ, অর্থাৎ এটা বাম পক্ষের যে ভেনচিত্রটা সেটা। এখন এই পাশে আমরা লিখবো এখন ডান পক্ষ, অর্থাৎ ডান পক্ষের ভেনচিত্রগুলো কীভাবে অঙ্কন করব। দেখো প্রথমে বলছে এ ইন্টারসেকশন সি, তাহলে আগে আমাদের কি করতে হবে, এ ইন্টারসেকশন সি বের করে নিতে হবে। ওকে, আমরা লিখব এ ইন্টারসেকশন সি। এটা করার জন্য আমাদের কি কাজ করতে হবে, দেখো এইভাবে আমাদের একটা আগে বক্স অঙ্কন করে নিতে হবে। নেওয়ার পর এখানে একটা এ লিখবো আর এখানে একটা সি দেবো। এখানে এ দিলাম আর এখানে কি দিলাম, সি দিলাম। তো দিয়ে কি বলছে এ ইন্টারসেকশন সি, দেখো তো এ এবং সি সেটের মধ্যে কোন অংশটুকু উভয় সেট জুড়ে আছে। আমরা দেখতে পারতেছি যে এই অংশটুকু, এই তো এই অংশটুকু উভয় সেটের মধ্যে আছে। আমরা যদি বলি এটা যদি একটা এ সেট হয়, এ সেটের ঠিক এই অংশটুকু আর সি সেটের ঠিক এই অংশটুকু, মানে এই অংশটুকু কি উভয় সেটের মধ্যেই বিদ্যমান, সেটা হবে আমাদের এ ইন্টারসেকশন সি। তারপরে কি বলছে দেখো তো বি ইন্টারসেকশন সি, আমরা এখন অঙ্কন করব বি ইন্টারসেকশন সি। তার মানে কি একটা ভেনচিত্র অঙ্কন করব, তার মধ্যে বি সেট আর সি সেট দুটো অঙ্কন করে নেব। ওকে, এইরকম একটা ভেনচিত্র অঙ্কন করে নিলাম। এই ভেনচিত্রের মধ্যে কি করব, একটা বি সেটের জন্য আর একটা সি সেটের জন্য। এটাকে আমি দিলাম বি সেট আর এটাকে আমি দিলাম সি সেট। দেখো তো উভয় সেটের মধ্যে কোন অংশটুকু সেট করেছে, আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটুকু উভয় জায়গাতে সেট করেছে। আমরা দেখতে পারলাম যে এই অংশটুকু উভয় জায়গাতে সেট করেছে। তার মানে কি এ ইন্টারসেকশন সির জন্য একটা অংশ পাইলাম, বি ইন্টারসেকশন সির জন্য একটা অংশ পাইলাম। এখন তারপরে কি বলছে এ ইন্টারসেকশন সি আর বি ইন্টারসেকশন সি এই দুটার মাঝে ইউনিয়ন করতে বলছে। ইউনিয়ন বলতে কি বোঝায়, ইউনিয়ন বলতে যাতে এই দুটার পুরো অংশটুকু জুড়ে হয়।
এখন দেখো, এখন যদি এটাকে আমরা সমাধান করি তাহলে দুইটা মিলে কি করব, এইভাবে আমরা একটা পুরো একটা বক্স নিয়ে নিচ্ছি। ওকে, তো এখানে আমরা কি করব, এখানে এ ইন্টারসেকশন সি এর জন্য একটা চিত্র অঙ্কন করব, এ ইন্টারসেকশন সি, আর একটা চিত্র অঙ্কন করব আমরা বি ইন্টারসেকশন সি। যেহেতু দুইটার মাঝে কি ইউনিয়ন, দুইটা অংশ জুড়ে আমাদের এলাকা হবে, তার মানে এখানে দেখতে পারতেছি যে A B C, A intersection সির একটা এলাকা, আবার বি ইন্টারসেকশন সির একটা এলাকা, আবার এ ইন্টারসেকশন বির একটা এলাকা। তো এখন কি করব, আমাদের ঠিক এই রকম চিত্রটাও কিন্তু এই পাশে হবে, এ ইন্টারসেকশন সি আর বি ইন্টারসেকশন। এটা যদি এ ইন্টারসেকশন সির এরিয়া হয় এইটুকু, আমরা আর একটা এরিয়া নিলাম এখানে, যেটা দিলাম এইভাবে, আমরা আর একটা এরিয়া নিলাম এখানে যেটা এইভাবে দিলাম। ওকে, এটা দিলাম হলো এ ইন্টারসেকশন সির এরিয়া, আর একটা দেব এখানে এ আর বি, আচ্ছা এটা সরি এটা এ আর সি, আর একটা এরিয়া বি ইন্টারসেকশন, এটা যদি বি আর এটা সি দেই তাহলে বি ইন্টারসেকশন সির যে অংশটুকু উভয় জায়গাতে, দেখো বি ইন্টারসেকশন সির এই অংশটুকু কিন্তু উভয় জায়গাতে সেট করেছে, তো এই অংশটুকু আমরা কালার করে দেবো। তাহলে আমাদের ঠিক এইটা যে কথা, এই চিত্রটা কিন্তু আমাদের একই কথা, ঠিক আছে? আমরা কি বুঝতে পারছি ইনশাল্লাহ যে এইভাবে আমরা অঙ্কন করতে পারবো। এ ইন্টারসেকশন সি নিলাম, বি ইন্টারসেকশন সি নিলাম, তাহলে এ ইন্টারসেকশন সি আর বি ইন্টারসেকশন সি উভয় অঞ্চল, এই যে উভয়, তার মানে এই অংশটা আর এই যে এই অংশটা, এটা নিয়ে আমাদের কি হবে যে এ ইন্টারসেকশন সি আর বি ইন্টারসেকশন সি দুটোর মাঝে ইউনিয়ন, এই পুরোটুকু নিয়ে আমাদের এলাকা হবে, ঠিক আছে? তো তারপরে দেখো আমরা এখন ঘ নাম্বারটা সমাধান করব। ঘ নাম্বারটা কীভাবে সমাধান করা যায় খেয়াল করো। ঘ নাম্বারটা আমরা খুব সহজে সমাধান করব। দেখো আগে কি করছে এ ইন্টারসেকশন বি, তাহলে আগে আমরা এটা লিখলাম আগে বাম পক্ষ, এখানে লিখলাম কি বাম পক্ষ, বাম পক্ষতে লিখলাম, এখানে কি করব আমরা এ ইন্টারসেকশন বির মান আগে বের করে নেব, অতএব এ ইন্টারসেকশন বি এটা আগে বের করব। তো এটা যে বের করার জন্য এইভাবে একটা আমরা আয়তাকার বক্স নেব, নিয়ে এখানে একটা এ সেট নেব, এখানে আর একটা বি সেট নেব, এখানে নিলাম এ সেট আর একটা নিলাম বি সেট। তার মধ্যে কি বলছে এ ইন্টারসেকশন বি, ইন্টারসেকশন বলছে যে অংশটুকু উভয় সেটের মধ্যে আছে, আমরা দেখতে পাচ্ছি এই অংশটুকু উভয় সেটের মধ্যে বিদ্যমান। তার মধ্যে কি বলছে সির অংশটুকু, তাহলে আমরা এটা একটা সি সেট নিলাম, তো সি সেটের মধ্যে কি বলছে সি এর পুরো অংশটুকু এখন আমরা কি করে দেবো কালার করে দেবো, কারণ এই যে আমরা আগে অংশটুকু নিয়েছিলাম A intersection B, A intersection B অংশটুকু তার সাথে সি, তাহলে আমরা যদি ইউনিয়ন যদি বলি, ইউনিয়ন বললে কি বোঝায়, ইউনিয়ন বলতে বোঝায় যে এ এবং বি উভয় সেটের সকল উপাদান নিয়ে, তাহলে যে সি সেটের সকল উপাদান নিয়ে। ওকে, তাহলে এখন এই সেটটা কি হবে? এই সেটটা হবে এ ইন্টারসেকশন বি আর ইউনিয়ন হবে সি, অর্থাৎ কালার করা যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি কালার করা এ ইন্টারসেকশন বি, তার মাঝে এটা আর কে সি আছে, সির পুরো অংশটুকু। এখন এই পাশের এলাকাটা দেখো, আগে আমাদের কাজ করতে হবে এ ইন্টারসেকশন সি, আগে আমরা কাজ করব কি এ ইন্টারসেকশন সি। তো একটা নিলাম, একটা সেট নেব আমরা এ ইন্টারসেকশন সি, আমরা এটা এ নিলাম আর এটা কি নিলাম, সি নিলাম। তো এটা কি কাজ করব, এ ইন্টারসেকশন সি, আমরা এটা কি করব ইন্টারসেকশন সি, তার মানে এটা খেয়াল করো আমরা এটা সলভ করতেছিলাম, আমরা এখানে সলভ করতেছি ঘ নাম্বারটা, কিন্তু এই ঘ নাম্বারটা সমাধান করতেছি বাম পক্ষ A intersection B, intersection B নিলাম, তার সাথে ইউনিয়ন করে দিলাম সি, আর এখানে A intersection C, A intersection C আমরা এটা লিখতে হবে আমাদের সি, এ ইন্টারসেকশন সি মানে A union C, sorry A union C. ঘ নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি এ ইউনিয়ন সি, তার মানে কি হবে, এর এই যে এলাকাটা এটা পুরোটাই তো হবে, তার সাথে কি হবে সির যে এলাকাটা সেই পুরোটাই আমরা কি করে দেবো, কালার করে দেবো। ওকে, তারপরে দেখো বি ইন্টারসেকশন সি, এখন আমরা কি করে নিই, এটা একটা বি সেট, বি আর সি দুইটা যদি এখানে সেট তো হলো তিনটা, এ বি সি, আমরা নিলাম একটা এ, একটা সি, এ সি, আর একটা নেব বি আর একটা নেব সি। তো B union C, B union C পুরো অংশটুকু কালার করে নেবো, তাহলে বি ইউনিয়ন সি পুরো অংশটুকু আমাদের কি হবে, কালার হবে। ওকে, তারপরে বলছে কি, তাহলে এখন B union C, B R হলো সি, এই পুরো অংশটুকু বি এবং মানে সির জন্য এই অংশটুকু আর বির জন্য এই অংশটুকু, এই অংশটুকু হলো বি ইউনিয়ন সি। তো তার মধ্যে কি বলছে, A intersection C, A union C R B union C, এই দুটোর মাঝে কি করব এখন আমরা, এই দুটোর মাঝে ইন্টারসেকশন করব। তাহলে ইন্টারসেকশন ভ্যালুটা এখন আমাকে বের করতে হবে। তার মানে এইটা মিলে যদি একটা সেট হয় আর এটা মিলে যদি আর একটা সেট হয়, তা দুইটা সেটের মধ্যেই ইন্টারসেকশন উপাদানগুলো কি কি হতে পারে। আমরা এখন এ ইন্টারসেকশন উপাদান অর্থাৎ এ ইন্টারসেকশন সি, দেখেন এই এলাকাটা, ঠিক এই এলাকাটা কিন্তু সি, এখানেও সি আছে, এখানেও কিন্তু সি আছে, তার মানে এই এলাকাটা ঠিক হবে সির এই এলাকাটা। ওকে, তারপরে কি বলছে, আমরা এই এলাকাটাও হবে, তারপরে এই যে এই এলাকাটা হবে। এখন এই যে বাকি যে এলাকাটুকু হবে না সেটা আমি কি করে দিলাম, মিশে দিলাম। তাহলে মিশে দিলে দেখেন এই এলাকাটা পেলাম, এটা হলো A union C intersection B union C.
তার মানে এ ইউনিয়ন সি, তাহলে এ ইউনিয়ন সি পাইলাম হলো এই এলাকাটুকু, আর বি ইউনিয়ন সি পাইলাম ঠিক এই যে বি আর ইউনিয়ন সি পাইলাম হলো এই এলাকাটুকু। এই যে বি, এটা পুরো অংশটুকু ছিল হলো সি, আর এই পুরো অংশটুকু হলো বি। তার মানে দুটোর মাঝে ইন্টারসেকশন যখন করলাম তখন কিন্তু আমরা এই অংশটুকু পেলাম, এই অংশটুকু আমরা দেখতে পাচ্ছি, এই অংশটুকু এখানে কিন্তু সি সেট ছিল, তাহলে সি কি উভয়ের মাঝে ছিল, তাই এই সি সেটটা এখানেও হবে উভয়ের মাঝে, তাহলে এই অংশটুকু হবে না, কারণ এখানে বি ছিল না। ওকে, আমরা দেখতে পাচ্ছি যে সি, এটা যদি বি হয় তাহলে বিটা তো হবে না, কারণ হবে কি আমাদের সি, সির পুরো অংশটুকু হবে, তাহলে এখানে সির পুরো অংশটুকু হবে, আর হবে কি, আর হবে হচ্ছে এ ইন্টারসেকশন সি। আমরা এখন যদি দেখি এ ইন্টারসেকশন সি, দেখো এ ইন্টারসেকশন সির অংশ হলো এই যে আমাদের এইটুকু এ ইন্টারসেকশন সির অংশ, আর B intersection, sorry A union C, A union সির অংশটুকু হচ্ছে এইটুকু, মানে এটা তো পুরোটুকু ছিল আর সি তো পুরোটুকুই ছিল, আর হলো বি, বি তো এই যে পুরো অংশটুকু বি আর সি এই পুরো অংশটুকু। তার মানে যদি এখন একবারে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে পাবো এইরকম যে অংশটুকু কী হবে, এই পুরো অংশটুকু আর এই পুরো অংশটুকুর মাঝে ইন্টারসেকশন করে আমরা এই অংশটুকু পাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে A union C, A union C R B union C দুটোর মাঝে ইন্টারসেকশন করলে এইটা আমরা পাচ্ছি। আর এই পাশ থেকে এ ইন্টারসেকশন বি ইউনিয়ন হলো সি, সেটাকে যদি আমরা করি তাহলে এই অংশটুকু পাচ্ছি। তাহলে এইভাবে এখন আমরা কি করলাম, সমাধান করলাম। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।